এই আপু এবং তার স্বামী মিলে দুজনে গ্যান্ডারি বিক্রি করে। প্রতিদিন তারা গ্যান্ডারি রস করে তারপরে বিক্রি করতে থাকে। আর এদিকে একটা মেয়ে এসে বললো, আমাকে এক গ্লাস দাও। তারপর দেখেন এই ভাইটা ছেঁকে দিল, আর এই বোনটি এক গ্লাস শরবত নিয়ে এই আপুকে দিল। আপু শরবত নিল। কিছুক্ষণ পর একটা মাইকো দিয়ে একটা ভাই আসলো। ভাইটা এসে তাকিয়ে দেখলো এই মেয়ের দিকে। তারপর দেখেন ভাই বললো, এই শুনছো? বললো কি? বললো আমাকে এক গ্লাস শরবত দাও। এক গ্লাস? বলো হ্যাঁ। তারপর দেখেন এই আপুটা বললো, আমি আজ যাই। বলো যাও। তারপর দেখেন এক গ্লাস শরবত নিয়ে এই ভাইটার কাছে গেল। এই ভাইটাকে এক গ্লাস শরবত দিল। ভাইটা শরবতটা খেয়ে তারপর দেখেন গ্লাসটা ফেলে দিল। বললো এদিকে আসো। বললো আমি হ্যাঁ। তারপর দেখেন ওনাকে ভিতরে যেতে বললো। তারপরে সে স্বামী দিকে তাকিয়ে দেখে স্বামী কাজ করছে। তারপর দেখেন আপু দরজা খুলে তারপরে ভিতরে বসলো। তারপরে এই ভাইয়াটা দেখেন টিস্যু দিয়ে তার মুখটা মুছে দিচ্ছে, ঘেমে গিয়েছিল না বললো। তারপর দেখেন এই ভাইটা মোবাইল বের করে দিচ্ছে, তাকে লোভ দেখাচ্ছে। মোবাইল বের করে দেওয়ার পর কিছুক্ষণ পর টাকা বের করে দিল, তাকে লোভ দেখাচ্ছে, সে লোভে পড়ে গেছে। তারপর দেখেন স্বামী দিকে তাকিয়ে দেখলো স্বামী বেচারা কত পরিশ্রম করে কাজ করে। এই বোনটি দেখে মায়া হয়ে গেল। তারপর সব ফিরাই দিল। ফিরাই দিয়ে তারপর দরজা খুলে দৌড় দিয়ে দেখেন স্বামীর কাছে এসে স্বামীর বুকে জড়িয়ে ধরলো। স্বামী বললো কী হয়েছে? বললো কিছু না। এই ভিডিওটা দেখে যদি আপনাদের মন ভরে যায় শেয়ার করে দিয়েন সবাই বেশি বেশি।